আসসালামু আলাইকুম। আমি আজকে আপনারার লগে শেয়ার করমু লন্ডন কোন মাসো ঝিঙ্গা চাষ করইন, কোন মাসো ঝিঙ্গা চাষ করলে বাম্পার ফলন পাওয়া যায়, বা তার রোপণ পদ্ধতি আমি আপনারার লগে শেয়ার করমু, কিভাবে আমি রোপণ করি, তার মাঝে কোন কোন ফার্টিলাইজার দেই, তার পরিচর্যা কিভাবে, তার সম্পূর্ণ টিপসগুলো আজকে আমি আপনারার লগে শেয়ার করমু এই ভিডিওর মাঝে। ইনশাল্লাহ আমার সাথে থাকবা আর ভিডিওটা দেখতে থাকবা। আর ভিডিওটা ভালা লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিমু, সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। তো ঝিঙ্গা সিসিঙ্গার একই রকম, দুইটার মাটি রেডি করা লাগে। তো মাটি কিভাবে রেডি করতে হয়, এর মাঝে আমি নিছি 40% গার্ডেন মাটি আর 40% নিছি কম্পোস্ট আর 20% নিছি আমি শুকনা গোবর। তো তিনটারে একসাথে ভালা করি মিক্স করিয়া তারপর দেখতা পাররা একটা পটর মাঝে নিচেদি আমি কিছুটা খেরর লাখান রাখছি। খের না, একটা অইলো গিয়া যে লাউর যে ডগাগুলা আছিল বা লাউর যে লতগুলা আছিল, লতগুলা শুকাইয়া রাখছি আমি লাস্ট ইয়ারর, ওগুলারে আমি নিচে প্রত্যেকটা পটর নিচে দিয়ে দিলাম। তো নিচে দিয়ে দিলে দুইটা কাজ করব, একটা ফার্টিলাইজারে পরিণত হইব, আর দ্বিতীয়টা হইব যে হোল আছে নিচর, নিচর হোলগুলারে কাভার করিয়া রাখবো, যাতে পানিটা সুন্দর হইয়া নিষ্কাশন হয়ে যায়, খুব সুন্দর হইয়া যেন বাড়তি পানিটা নিচে দিয়ে যায় কি। তো তারপরে দেখতা পারছইন ইনো চিকেন ম্যানিওর আর ফিশ ব্লাড অ্যান্ড বোন দিয়া তারপর আমি গাছটা রোপণ করলাম। তো গাছটা রোপণ করার পর এগুলারে আমি রৌদ্রর মাঝে নিয়া রাখমু, যে জায়গার মাঝে 6 থাকি 7 ঘন্টা রোদ লাগে, ও জায়গার মাঝে আমি নিয়া রাখমু। যে অতিরিক্ত যে জায়গাত রোদ লাগবো, ও জায়গার মাঝে আমি নিয়া পটটারে রাখমু। রাখার পর আমি তার মাঝে পানি দিমু। তো দেখতে থাকুক্কা, ওরকম আমি দুইটা, দুইটা না, তিনটা সিসিঙ্গা, সরি, সিসিঙ্গা না, ঝিঙ্গা প্লান্ট বুনরাম, রোপণ করলাম। তো ও আরে একটা করছি 30 লিটার পটো, আর এটা করলাম 12 লিটার পটো। তো মাশাল্লাহ, দেখি কোনটা কিভাবে গ্রো হয়। যেটাও যেভাবে গ্রো হয়, আমার কাছে মনে হয় যে বেশিরভাগ আমি 30 লিটারের পটর মাঝে যেটা করি, ওটাও খুবই সুন্দর বাম্পার ফলন হয়। প্রত্যেক বছরও করি, কিন্তু আমি আপনার লগে শেয়ার করছি না। দিস ইয়ার আমি ভাবলাম যে আপনার সাথে শেয়ার করমু ঝিঙ্গা চাষ আমি কিভাবে করি। তো আমি যে কোনো ফসল ফলানির আগে প্রথম আমি নিজে ট্রাই করিয়া দেখি কোনটা কোন ফসল কিভাবে ফলে, তারপর আমি আপনার লগে শেয়ার করি। তো দেখতা পাররা মাশাআল্লাহ, একটা রুয়ার পর এখন মাশাআল্লাহ আর একটা রুইয়া দিলাইছি। রুয়ার পর অকটারেও আমি নিয়া ফুল সানলাইটও রাখমু, যে জায়গার মাঝে 6 থাকি 7 ঘন্টা রইদ লাগে, ও জায়গার মাঝে নিয়া রাখমু। রাখার পর আমি এগুলার মাঝে পানি দিমু। পানি দিয়া রাখি দিমু ওরকম এক সপ্তাহের মতো। এক সপ্তাহের মতো রাখার পর তারপর আমি তার আবারও পরিচর্যা করমু। তো দেখতে থাকউক্কা। তো পটগুলারে আমি ফুল সানলাইটও আনি লিছি, যে জায়গার মাঝে 6 থাকি 7 ঘন্টা বা তার উপরেও রইদ লাগে, ও জায়গার মাঝে আমি আনিয়া রাখছি। ইনোর মাঝে দেখতা পাররা আমি দুইটা দুইটা করিয়া রাখছি, দুই সাইড কোনার মাঝে চাইরটা, দুইটা চিচিঙ্গা দুই কোনাত আর দুইটা ঝিঙ্গা দুই কোনাত। তো ঝিঙ্গা প্লান্টগুলা আমি দিছি আর আপনারার লগে শেয়ার করলাম, দেখতা পাররা। এখন একটা সিংলাট দিয়া আর সিংলার লগে প্লান্টটারে সোজা করিয়া দিলাইমু, কারণ একটা এর মাঝে ফেসাইয়া রাখছি আমি। আর বান্ধিয়া যদি রাখি দেই, তে খুবই সুন্দর অইয়া প্লান্টটা গিয়া মাচার মাঝে উঠি যিবো। তো এর মাঝে একটা মাচা আছে, এটা অইলো গি চিচিঙ্গার মাচা। প্রতি বছর আমি করি যে একটা যে মাচার মাঝে চিচিঙ্গা করি, ও মাচার মাঝে আমি ঝিঙ্গাও দিছি আর দিছি। তো আজকে আমার ঝিঙ্গা চাষর বা ঝিঙ্গা রোপণ করার, বাইরে আনিয়া দেওয়ার 5 দিন অই গেছে। 20 মেতে আমি ঝিঙ্গা প্লান্টগুলা বাইরে আনিয়া রোপণ করছিলাম, আর আজকে অইলো গি 25 মে। তো পুরা 5 দিন অই গেছে আজকে প্লান্টগুলা, ঝিঙ্গা প্লান্টগুলারে বাইরে আনিয়া দেওয়ার। এখন আমি প্লান্টগুলারে কিছুটা খাবার আর কিছুটা ফার্টিলাইজার আর কিছুটা পানি দিমু। তো পানির সাথে আমি ইনো অ্যাড করছি 3 spoon Epsom salt. 3 spoon Epsom salt add করলাম আমি 2 গ্যালন পটর মাঝে। তো করিয়া ভালা করি এগুলারে মিক্স করমু পানির সাথে, যাতে একটাও দানা বাঁধা থাকে না, সব দানাগুন যেন পানির সাথে মিক্স অই যায়, ওরকম ভালা করি মিক্স করমু আমি। মিক্স করার পর পানিটা আমি প্লান্টে ইউজ করমু। তো কিভাবে করলাম দেখউক্কা।
তো আজকে 25 মে। তো এখন পানি দিলাম, ওরকম পানি দিয়া পরে আমি আবারও কিছুটা ফার্টিলাইজার দিমু। এপসম সল্টও একটা ফার্টিলাইজার, গাছগুলারে খুবই সুন্দর রাখবো, হেলদি রাখবো। আর যে ইয়েলো ভাবটা গাছর মাঝে আছে, ওটাও যাইবগি, কারণ গাছগুলা অনেকটা বড় অইছে ঘরো থাকিয়া। এখন আমি তার মাঝে ডিমর কুসা যেগুলা, ওগুলারে আমি দিলাম। এগুলারে আমি ভালা করি ধইয়া শুকাইয়া রাখছি। শুকাইয়া রাখিয়া এখন আমার প্লান্টর মাঝে ইউজ করলাম। এটার মাঝে অনেক ক্যালসিয়াম আছে, ডিমর কুসার মাঝে অনেক ক্যালসিয়াম থাকে। তো আমার প্লান্টর মাঝে ডিমর কুসা কিছুটা ইউজ করলাম। আর দ্বিতীয় রিজন অইব গিয়া যে কোনো ধরনের স্লাগ স্নেইল আইয়া প্লান্টর মাঝে বইতো নায়, খাইতো নায় প্লান্টগুলারে। আর তারপরে আমি এর মাঝে দেখতা পাররা ইউজ করলাম আবার যে রাইস ফ্লাওয়ার, রাইস ফ্লাওয়ারগুলা আমি 2 স্পুন, 2 থাকি 3 স্পুন ওরকম ইউজ করলাম প্লান্টর মাঝে, এক একটা প্লান্টও। তো রাইস ফ্লাওয়ারও যদি আপনারা প্লান্টও দেন, প্লান্টর লাগি খুবই উপকারী, কারণ এটাও একটা ফার্টিলাইজারের মতো, ফার্টিলাইজার অইব ইনশাল্লাহ। তো এগুলাও প্লান্টর লাগি অনেক উপকারী, গাছর মাঝে অনেক খাবার, বাড়তি খাবারগুলা পাইব। তো ও তিনটা খাবার আমি আমার প্লান্টগুলার মাঝে দিলাম। দিয়া তারপর পানি দিয়া, আর পানি এপসম সল্টগুলা যে পানিগুলা আছে, ও পানিটা আমি আমার প্লান্টে দিলাইমু। দেওয়ার পর আর একটা নেট কাভার দিয়া কাভার করিয়া রাখি দিলে, তো যে ঠান্ডার সময় রাত্রে যে ঠান্ডা দেয়, ঠান্ডাটা প্লান্টর মাঝে লাগতো নায়, কারণ এগুলা তো ঘরো আছিল, এর কারণে আমি এগুলারে গুড়িয়া রাখলাম, আর না হয়তো গুড়া লাগলো না নে। রাত্রের বেলা অনেকটা ঠান্ডা থাকে, দিনের বেলা তো সানশাইন থাকে আর গরমও আছে কিছুটা। লন্ডন এখন গরমও দেওয়া শুরু করছে। আর রাত্রের বেলা একটু কিছু ঠান্ডার ভাবটা থাকে, তো এর কারণে আমি নেট দিয়া কাভার করিয়া রাখি দিলে কয়েকটা দিন, মাত্র 2টা সপ্তাহ যদি আমি রাখি দিই ওরকম, তখন আমার প্লান্টগুলা খুবই ভালা থাকবো, সুন্দর থাকবো ইনশাল্লাহ, আশা করি নষ্ট অইতো নায়। তো ওরকম আমি ঝিঙ্গা চিচিঙ্গা প্লান্ট গ্রো করি। তো মাশাল্লাহ আপনারার সাথে আপডেট শেয়ার করমু, সবগুলা ঝিঙ্গা ধরলেও আপনারার সাথে শেয়ার করমু। আমার সাথে থাকবা আর ভিডিওটা দেখতে থাকবা। তো আমার ভিডিওটা আপনারার গেছে কিলা লাগলো, ভালা লাগলে তো অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। আসসালামু আলাইকুম।